জামাই ষষ্ঠী উপলক্ষে আজ আমি একটি অসাধারণ স্বাদের সুইট রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব তাড়াতাড়ি রাবরি কেক বা মালাই কেকের রেসিপিটা সহজভাবে দেখে নেওয়া যাক। এই রেসিপিটাকে আপনি কেকের রেসিপিও বলতে পারেন, সুইট রেসিপিও বলতে পারেন, আবার ডেজার্ট রেসিপিও বলতে পারেন। তো যাই হোক, চলুন খুব ঝটপট দেখে নেওয়া যাক। তো মালাই কেক বানানোর জন্য বা রাবরি কেক বানানোর জন্য প্রথমেই আমরা রাবড়িটা তৈরি করে নেব। তো আমার কাছে যেহেতু সময় খুব কম, সেজন্য আজ আমি ইনস্ট্যান্ট রাবড়ি এখানে তৈরি করে দেখাবো। আপনার কাছে যদি সময় বেশি থাকে তাহলে বেশি পরিমাণে দুধ নিয়ে ফুটিয়ে ফুটিয়ে আপনি রাবড়ি তৈরি করতে পারেন। তবে আমার কাছে যেহেতু সময় কম, সেজন্য হাফ লিটার দুধ আমি গরম করতে দিয়েছি। দুধ ফুটে উঠলে 3 চামচ দুধ আমি একটা বাটিতে তুলে নিলাম এবং তাতে 10 টাকার প্যাকেটের যে মিল্ক পাউডার পাওয়া যায় সেই 2 প্যাকেট দুধ আমি মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে গুলে নিয়ে এই সমস্ত যে সমগ্র দুধটা সেটাতে আমি মিক্স করলাম। এবার দুধ যখন একটু ফুটে উঠবে তখন পরিমাণ মতো ছোটো এলাচ পাউডার এবং পরিমাণ মতো মেশাবো। চিনিটা আপনি কম বেশি করতে পারেন আপনার প্রয়োজন মতো। আমি এখানে 6 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এবার দেখুন আমাদের রাবড়ি একেবারে রেডি। রাবড়িকে খুব বেশি গাঢ় করা যাবে না, তাহলে আবার ঠান্ডা হলে জমে যাবে। সেজন্য এই রকম কনসিস্টেন্সিতে আপনাকে রাবড়িটা নামিয়ে নিতে হবে। এবার আমরা আমাদের ঘরোয়া ওভেন তৈরি করে নেব কেক তৈরি করার জন্য। তো আজ আমি কেকটা স্টিম দিয়ে তৈরি করব। সেজন্য একটা বড় কড়াতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসালাম আর ঢাকা দিয়ে আর এইটাকে এবারে গরম হতে দেবো। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ চিনির পাউডার মানে সুগার পাউডার, হাফ কাপ উষ্ণ দুধ আর 1 চামচ ভিনিগার মিশিয়ে একটু সাইডে রেখে দেব। এবার আমরা যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রে একটু তেল বুলিয়ে নিচ্ছি। মানে এই একটু তেল বুলিয়ে নিলে কি হবে, কেকটা খুব সহজে এই পাত্র থেকে বেরিয়ে আসবে। এবার কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো একটা পাত্রে মিক্স করে নেব। তার জন্য 2 কাপ ময়দা নিলাম, ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিলাম। এই বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই কিন্তু নিতে হবে। ভালো করে মিক্স করে নেব। এবার আমরা যে পাত্রে দুধটা মিশিয়ে রেখেছিলাম তাতে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স মেশালাম। তারপরে এই শুকনো উপকরণটা ধীরে ধীরে একটু একটু করে আমরা এই দুধের মধ্যে দেব আর মিক্স করতে থাকব। এই শুকনো উপকরণটা একসঙ্গে কিন্তু আমরা দেব না, একটু একটু করে দেব। আর তারপরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আমরা সামান্য সামান্য করে দুধ এখানে অ্যাড করব। দুধ আমরা একবারে বেশি দেবো না, কারণ বেশি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটার পাতলা হলে চলবে না, ঠিক এই রকম কনসিস্টেন্সিতে, এই কনসিস্টেন্সিতে আপনাকে ব্যাটারটা তৈরি করতে হবে।
তো যাই হোক, তৈরি হলে যে পাত্রে কেক তৈরি করব সেই পাত্রে ঢেলে পাত্রটা একটু ট্যাপ করে নেব। তারপরে এই কেক যাতে ওভেন, মানে যেটা আমরা দেশি ওভেন তৈরি করেছি তার মধ্যে বসিয়ে আমরা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য এইভাবে স্টিম করে নেব। 30 মিনিট পর ঢাকনা খুলে একটা চাকু দিয়ে বা টুথপিক দিয়ে আমরা চেক করব। যদি ভিজে বেরিয়ে আসে তাহলে আরও খানিকক্ষণ করবেন, কিন্তু আমার যেহেতু একেবারে শুকনো চাকু বেরিয়েছে তার মানে কেকটা হয়ে গেছে। কেকটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে চাকু দিয়ে বা একটা ফর্ক দিয়ে এইভাবে কেকের গাটা, পুরো গাটাই আমরা এইভাবে একটু ফুটো করে নেব। এটা করলে কি হবে, আমরা যে রাবড়িটা মিক্স করব সেই রাবড়িটা কেকের ভেতর পর্যন্ত পৌঁছে যাবে এবং পুরো কেকটাতে এই রাবড়ির ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আবারও এই রাবড়ি মিক্স করার পর আবারও আমি ফর্ক দিয়ে একটু ফুটো করে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে কেকের গায়ে রাবড়িটা সোক করে যায়। এবার দেখুন 2 ঘন্টা আমি রেফ্রিজারেটরে দেবো। তার আগে একটু আমি নাটস দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এবার এই রাবড়ি কেকটাকে 2 ঘন্টার জন্য রেফ্রিজারেটরে রেখেছিলাম। 2 ঘন্টা পর আমি বার করেছি এবং তারপরে আমি ওপর থেকে একটু নাট ছড়িয়ে দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিয়ে, টুটি ফ্রুটি দিয়ে বা রোজ পেটাল দিয়ে আপনি গার্নিশ করতে পারেন। তো যাই হোক, এবার এই রাবড়ি কেককে কাটবো এবং সার্ভ করব। তো আপনি আপনার ইচ্ছা মতো সাইজ ছোট বড় করতে পারেন এবং তারপরে আমরা এটাকে সুন্দরভাবে হালকা করে আমরা একটা ধারালো চাকু বা ফর্ক দিয়ে বার করে নেব এবং তারপরে প্লেটে সার্ভ করব। এই যে আমরা রাবড়ি কেক বা মালাই কেকটা তৈরি করলাম, এটা খেতে এতটাই ভালো হয় এবং বাজারে কিনতে গেলে এটা অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু বাড়িতে তৈরি করলে কিন্তু খাঁটি জিনিস অনেক কম খরচে তৈরি করতে পারবেন। আর এটা খেতে এতটা ভালো হয় যে যাকে খাওয়াবেন সেই আপনার কাছে এর রেসিপিটা জানতে চাইবে। যাই হোক, জামাই ষষ্ঠী উপলক্ষে অবশ্যই বানাবেন। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।